এই আসমান জমিন আমার আল্লাহ সৃষ্টি করলো। আসমান জমিন সৃষ্টি কইরা আমার আল্লাহ ডাক দিয়া কয়, এরে আসমান জমিন, তোদেরকে আমি আল্লাহ বানাইছি, কি অনর্থক থাকবি? কয়, মাওলা, কি করব? কয়, তোদেরকে আমি অকর্মা থাকার জন্য বানাই নাই, আমি আল্লাহর তাসবিহ আর তিলাওয়াত কর, আমি আল্লাহরে আল্লাহ বইলা ডাক দে, আমি আল্লাহর কাছে মাফ চা, আমি আল্লাহর ভয় তোদের অন্তরে ঢুকা। আসমান জমিন আল্লাহর জিকির করে, মেঘে গর্জন দেয়। আমরা শুনি মেঘে গর্জন দিতেছে, কিন্তু না, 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 ওই মেঘের ভিতরেও আল্লাহর ভয়, আল্লাহর ভয়ে মাঝে মধ্যে ধমকায়া যায়, পাহাড় থেকে পাথর পড়ে। আমরা দেখি পাহাড় থেকে পাথর পড়তেছে, কিন্তু না, না, ওই পাহাড়ও আল্লাহর ভয়ে নিচে পইড়া যায়। ও মুসলমান, একটু কলিজা লাগায়া কথাগুলো শুনবেন। ও বন্ধুরা আমার, আমার আল্লাহ ডাক দিয়া কয়, এরে আসমান জমিন রে, তোদেরকে আমি আল্লাহ বানাইছি, তোরা কি অনর্থক থাকবি? কয়, মাওলায়ে করিম, কি করব বলো না? আমার আল্লাহ ডাক দিয়া কয়, এরে আসমান জমিন রে, আমি আল্লাহর তাসবিহ আর তিলাওয়াত কর, আমি আল্লাহরে আল্লাহ বইলা ডাক দে, আমি আল্লাহরে মালিক বইলা ডাক দে। আসমান জমিন আল্লাহরে আল্লাহ বইলা ডাক দেয়। আমার আল্লাহ শুনে, আমার আল্লাহর মজা লাগে না। কুকুরে ঘেউ ঘেউ করে, আমার আল্লাহরে ডাকে, আমার আল্লাহ শুনে, আমার আল্লাহর মজা লাগে না। ফেরেশতারাও আমার আল্লাহরে ডাকে, আমার আল্লাহর মজা লাগে না। ও মুসলমান, ঝিঝি পোকা ঝিঝি করে, আমরা শুনি ঝিঝি করতেছে, না, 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 ওইটা আসলে ঝিঝি না, সেও আমার মাওলারে ডাকে, আমার মাওলা শুনে, আমার মাওলার মজা লাগে না। আমার মাওলা ফেরেশতাদেরকে ডাক দিয়া কয়, এরে ফেরেশতারা রে, وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة। আমি এমন এক মাখলুক বানাইতে চাই, আমি দুনিয়ার জমিনে এমন এক মাখলুকরে পাঠাইতে চাই, আমার খলিফা স্বরূপ, আমার বন্ধু স্বরূপ, যাদের তোরা তো অটো মেশিন, তোদের তো দুনিয়ার কোনো চিন্তা নাই, তোদের তো দুনিয়ার কোনো কাজ কাম নাই, তোদের তো ব্যবসা বাণিজ্যের কোনো চিন্তা নাই, তোরা তো অটো, তোদের কাজই শুধু আমায় আল্লাহরে ডাকা, তোদের অন্য কোনো কাজ নাই। আমি এমন এক মাখলুক বানাইতে চাই, যাদের দুনিয়ার কাজ থাকবে, দুনিয়ার চিন্তা থাকবে, বউ বাচ্চা থাকবে, সমস্ত কিছু থাকবে, ব্যবসা বাণিজ্য থাকবে, টাকা পয়সার চিন্তা থাকবে। ও মুসলমান, লক্ষ্য করেন, তাদের অনেক চিন্তা থাকবে, কিন্তু সারাদিন কাজ কাম কইরা রাতে যখন বিছানার মধ্যে ঘুমের ঘরে মাথাটা ফালায়া, বালিশের মধ্যে মাথাটা রাইখা আমি মাওলারে আল্লাহ বইলা ডাক দিবে, আমি মাওলারে বলবে, আল্লাহ, আমি বড় গুনাহগার, আমি বড় নাফরমান, আমি বড় পাপী, আল্লাহ গো, আমারে মাফ কইরা দাও। আমার আল্লাহ কয়, ফেরেশতারা রে, জানোনি, ওই বান্দা যখন আল্লাহ বইলা ডাক দিবে, ওই বান্দা যখন আমি আল্লাহর কাছে মাফ চাইবে, আমি আল্লাহ আমার ওই বান্দার ডাকে রাজি খুশি হইয়া যাব।